আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। মাছের পরিমাণ অনেক কম, দেখতে পাচ্ছেন অল্প অল্প করে মাছ হয়েছে। পল্টনের কাজ চলতেছে আর এখন ডালা পড়ে গেছে, মাছের পরিমাণ কমে গেছে। অল্প কিছু মাছ নিয়ে আজকে ফিশারি ঘাটের অবস্থা। রিটা মাছ, কয়েকটা বড় বড় রিটা মাছ উঠেছে, মাঝারি রিটা মাছ, এগুলো দেড় কেজি এক একটা ওজন, এক কেজি পাঁচশো, এক কেজি ছয়শো, দুই কেজি। ছয়শো টাকা করে বিক্রি হয়েছে এগুলো। সুরমা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। নাককুড়াল মাছ, আমরা লোকাল ভাষায় নাক কাটা মাছ বলি যেটাকে, ছয়শো করে বিক্রি হয়েছে। রূপচাঁদা, রূপচাঁদার পরিমাণ কমে গেছে, দামও অনেক বাড়তি। কালো চাঁদা সাতশো টাকা করে বিক্রি হয়েছে এক কেজি প্লাস। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।